আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি ঝিলমিল বাংলাদেশ চ্যানেলে। কোরবানি ঈদে সবারই চোখ থাকে গরুর হাট বা বাজারের দিকে। গরু কিনুক বা না কিনুক গরুর দাম কিন্তু সবারই জানতে ইচ্ছা করে। আমি আজ চলে আসলাম দেশের বড় খামারগুলোর একটি খামার আলমদিনা ক্যাটেল ফার্মে, যেটি ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধের প্রধান সড়কের সাথেই অবস্থিত। ঈদ উপলক্ষে খামারটি বেশ ভালোভাবে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছেন ঈদের একটা আমেজ বিরাজ করছে এখানে। অনেকটাই গরুর মেলার মতো করে সাজানো হয়েছে। পরিবেশটাও বেশ চমৎকার। ক্রেতা দর্শনার্থীদের সুবিধার্থে এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে সপরিবারে প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। ভেতরের পরিবেশটাও আমার কাছে বেশ দারুণ লেগেছে। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন তেমনই নিরাপদও। যারা পরিবার পরিজন এবং বাচ্চাদের সাথে করে নিয়ে এসে নিজের পছন্দ মতো গরু কিনতে চান তাদের জন্য সেরা একটি স্থান। এখানে ঘুরে অনেকগুলো গরু দেখলাম। নানান প্রজাতির বড় বড় গরুর পাশাপাশি এখানে বেশ কিছু মহিষও দেখতে পেলাম।
সাদা মহিষ।
বিরল প্রজাতির এই সাদা মহিষগুলো এখানেই আমি প্রথম দেখলাম। সাদা বললে ভুল হবে, অনেকটাই হালকা পিঙ্ক কালার বলা চলে। মহিষগুলো দেখতে যেমন সুন্দর, সাইজটাও মাশাআল্লাহ বেশ বড়। এই খামারের গরুগুলো দেখে বোঝা গেল বেশ যত্নে পালা হয় গরুগুলো। প্রত্যেকটি গরুই সুঠাম দেহের এবং পরিষ্কার চকচকে, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আমরা সচরাচর দেখে থাকি কোরবানির গরুর হাটগুলোতে বিকট গন্ধ এবং অপরিষ্কার, সেই সাথে লোকজনের ভিড় থাকে। কিন্তু এখানে পরিবেশটা বেশ চমৎকার। গরুর মলমূত্র সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলে এখানকার কর্মীরা, যার ফলে খামারের গন্ধটা এখানে তেমন পাওয়া যায় না। সেই সাথে লোকাল হাটের মতো এখানে গ্যাদারিংও নেই। বড় বড় গরুর পাশাপাশি এখানে অনেকগুলো ছোট সাইজের গরুও দেখা গেল। এখানে লাইভ ওজন দিয়ে গরু বিক্রি করেন খামারি। সাইজ অনুযায়ী প্রতি কেজি পাঁচশো টাকা থেকে শুরু করে সাতশো সাড়ে সাতশো টাকা পর্যন্ত দাম। আর কিছু বড় সাইজ গরু ও মহিষ আছে যেগুলো ওজন ছাড়াই দরদামের ভিত্তিতে দাম নির্ধারণ হয়। যাই হোক, আমরা কয়েকজন এখানে মূলত বেড়ানোর উদ্দেশ্যেই এসেছিলাম। খামারটি আমার কাছে বেশ চমৎকার লেগেছে। আপনারাও চাইলে গরু কেনা অথবা গরু দেখার উদ্দেশ্যে সপরিবারে এখানে ঘুরে যেতে পারেন। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে নতুন ভিডিও পেতে আমার চ্যানেল লাইক ও সাবস্ক্রাইব করে রাখতে পারেন।